বিদ্রোহী কবিতা। বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। এখন আমি আবৃত্তি করেছি ছোটবেলায় স্কুলে, আমি পারি, কিন্তু আসলে এখন প্রিপারেশন নেই তো আমি বলতে চাচ্ছি না, কারণ আবৃত্তিটা ভালো হবে না।
প্রিপারেশন নেই তো।
আর কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি।
অ্যাকচুয়ালি কমফোর্ট জোন, আমরা হচ্ছে আমাদের কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি সব।
আর মূলত আমরা এখানে আসছি আমার প্রিয় রাইটারের সাথে কথা বলতে, যদি উনি আসেন দেখা হয়ে যায় কথা বলতে, এবং কিছু বই কিনতে, এই কারণে হচ্ছে ওইভাবে সেজেগুজে আসিনি।
মেয়ে মানুষ শাড়ি তো অবশ্যই পরা হয়ে থাকে। জি
শাড়ি পরেছেন
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, শাড়ি কেন পরবো না?
কোনো অকেশন?
অ্যাজ এ বাঙালি গার্ল আমরা তো শাড়ি পরতে অবশ্যই পছন্দ করি, সবসময় পরা হয়, ওকেশন ছাড়াও পরা হয়।
সময় পরা হয়। কিছু না, শাড়ি হচ্ছে বাঙালির ন্যাশনাল একটা ওয়্যার, তো এটা যে কোনো সময় পরা যায়। এটা কোনো নির্দিষ্ট কোনো ওকেশন লাগে না, বইমেলা লাগে না, 21শে ফেব্রুয়ারি লাগে না, কোনো কিছুই লাগে না।
শাড়ি পরতে কোনো ওকেশন লাগে না।
শাড়ি আমাদের ন্যাশনাল অ্যাওয়ার্ড, আমরা পরতে পারি আর যে কোনো সময় পরতে পারি।
বইমেলা নিয়ে কোনো মন্তব্য আছে?
আমার মনে হয় ছোটবেলায় আমি যেরকম বইমেলা দেখতাম, এখন আর ওইরকম আমার কাছে ওই হাইপটা নাই।
ওইরকম বইমেলা আমারও তাই মনে হয়।
বইমেলাটা আর কি করলে আপনাদের জন্য ভালো হবে বা পাঠকদের জন্য ভালো হবে?
এখন আসলে বইমেলাটা আমরা সহজলভ্য, আমরা স্টুডেন্ট হিসেবে PDF পড়তে পছন্দ করি তো, যে এখন সহজলভ্য, যে কারণে বই এর উপর টানটা কমে গেছে।
মানে বইয়ের প্রতি ওই টানটা অনেকটাই কমে গেছে।
ছোটবেলা থেকেই বই পড়তে পছন্দ করি, স্টুডেন্ট হাই স্কুল থেকেই। তো বই পড়লে যে ফিলটা হয় সেটা অন্যরকম, আর PDF পড়লে আসলে ওইভাবে কনসেন্ট্রেশন ধরে রাখা যায় না। এখন আমরা তো বিভিন্ন ধরনের বই পড়ি, তো উপন্যাসের ক্ষেত্রে হুমায়ুন আহমেদ, যদি কবিতা বলেন তাহলে কাজী নজরুল ইসলাম। এখন কোন ধরনের বই সেটা হচ্ছে।